আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম কক্সবাজার ইনানী বিচে। ইনানী বিচে আজকে ঘুরবো, মাস্তি করবো, সবাই মিলে চলে আসলাম। দেখেন কক্সবাজার ইনানী বিচের সামনের ভিউ হইছে সমুদ্র সৈকত, আর বাম সাইডে হইছে কোরাল স্টেশন। তা আপনাদেরকে এর আগে একটা রিল দিছিলাম, আপনারা অনেকেই বলছেন যে ভাই আমাদের একটু এই রেস্টুরেন্টের আজব রেস্টুরেন্টের ভিডিও একটু দেখাইয়েন, ফুল ভিডিওটা। তাই এই জন্য চলে আসলাম। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার সাথে থাকুন, ফুল ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো লাগবে। চেষ্টা করি ভালো করার জন্য, যদি আপনারা সাথে থাকুন আশা করি অনেক ভালো হবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। চলুন দেখি কি কি দেখা যায়। তো আমরা কোরাল স্টেশনের ভিতরে ঢুকে গেলাম। কোরাল স্টেশনের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য খেলনা আছে, এগুলা সুন্দর সুন্দর গার্ডেন করছে, এত ভালো লাগে যা বলার বাইরে। যে গাছগাছালি সাইডে সাইডে খোলামেলা। আপনারা কেউ যদি না আসেন তাহলে আসবেন, দেখবেন, ভালো লাগবে। এক কথায় অনেক সুন্দর সাজানো গুছানো, সব কিছু কিন্তু বাঁশের, যা আছে এই জায়গায় সব বাঁশ দিয়ে তৈরি করা। মানে বিকাল হইলে এই জায়গায় একটা অনেক সুন্দর একটা আড্ডা হয়, সবাই মিলে আসে বসে, অন্যরকম একটি। তো এবার চলুন আপনারা যাবো হইছে রেস্টুরেন্টের ভিতরে। এটা হইছে রেস্টুরেন্টের বাইক সাইড দেখাইলাম। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তাই আপনারা দেখুন, খুব ভালো লাগবে। আর যে আপনার পাটতনের উপর এটা করছে, সবগুলা বাঁশ, লাইটের ফ্রেমগুলা বাঁশ, মানে কি বলবো, ভালোই লাগে, এক কথায় ভালো লাগে, চমৎকার চমৎকার। কিন্তু চমৎকার তো রেস্টুরেন্ট, কিন্তু এই জায়গার খাবারের বিল অন্যরকম চমৎকার। এই জায়গায় খাইতে হইলে অনেক টাকা খরচ হয়। তা আমরা সবাই মিলে বসলাম এই জায়গায়, এই তিন চারটা চেয়ার নিয়ে নিছি আমরা সবাই মিলে, মানে পুরো রেস্টুরেন্টে আমরা দখলে নিয়ে নিছি। চলেন আপনাদেরকে দেখাই রেস্টুরেন্টের ব্যাক সাইডটা। এই যে রেস্টুরেন্টের ব্যাক সাইডে বড় বড় পাহাড় দেখেন অপর সাইডে। আর চলেন এবার এটা হচ্ছে সিঁড়ি দিছে, এই জায়গা হচ্ছে ওয়াশরুম।
কিছু কবুতর আছে। এই যে এইটা, এই যে এগুলো হচ্ছে দেখেন, এটা হচ্ছে রেস্টুরেন্টের, এটা হচ্ছে লেডিস ওয়াশরুম, এটা হচ্ছে পুরুষ ওয়াশরুম, আর হচ্ছে কি কবুতর আছে। আর আপনাদেরকে অসাধারণ রেস্টুরেন্টের আজব বেসিন যেটা বলছিলাম, এই বেসিনটা তৈরি করছে কি দিয়া জানেন? সিমেন্ট গোলার যে কড়াই আছে না, রাজমিস্ত্রিরা সিমেন্ট গোলা ওই কড়াই দিয়া বানাইছে এই মেশিনটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।